আজকের ভিডিওটা মেনলি করছি because একটা কমপ্লেন পেশেন্টরা আমাকে খুব কমনলি করে থাকে যে ডাক্তারবাবু বিপি খুব ফ্লাকচুয়েট করছে। এবার বিপি ফ্লাকচুয়েশন কিন্তু জেনারেলি হওয়ার কথা নয়। এই ব্যাপারে আপনাদের আমি কিছু আজকে কথা বলবো যেটা শুনলে আপনার এই বিপি ফ্লাকচুয়েশনটা সম্পর্কে আপনি আইডিয়া পেয়ে যাবেন। তাহলে প্রথম কথা বুঝতে হবে যে বিপি ফ্লাকচুয়েট করাটা স্বাভাবিক, সেটা একটু আধটু করতে পারে, দশ মিলিমিটার মার্কারি পার ডে করতেই পারে, সকালে আর রাতে নিশ্চয়ই এক হবে না, সেটা নিয়ে বিরাট চিন্তার কোনো কারণ নেই। সেই জন্যই দেখবেন ডাক্তারবাবুরা আপনাকে একটা রেঞ্জ লিখে দেয় যে উপরের ব্লাড প্রেশারটা কত রেঞ্জে থাকলে মোটামুটি ঠিক আছে, তাহলে আপনাকে সেই রেঞ্জের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। কিন্তু যদি এমন হয় যে হঠাৎ হঠাৎ ব্লাড প্রেশার ওয়ান নাইনটি হয়ে গেল, ওয়ান এইট্টি হয়ে গেল, আবার অন্য সময় ওয়ান টোয়েন্টি ওয়ান থার্টি, তাহলে বুঝতে হবে যে এই ফ্লাকচুয়েশনের কিছু একটা অন্য কারণ আছে এবং এই কারণ ইন জেনারেল নাইনটি পার্সেন্ট কেসে হচ্ছে স্ট্রেস। এবার যার ব্লাড প্রেশার হঠাৎ হঠাৎ একশো আশি আর বাকি সময় একশো কুড়ি, তার কিন্তু একশো কুড়িটাই নর্মাল, একশো আশিটা অ্যাবনর্মাল। তাহলে একশো আশি কেন হচ্ছে? এক হচ্ছে স্ট্রেস মানে টেনশন, দুই হচ্ছে রেগে গেলে কোনো কারণে অ্যাংজাইটি বা ফ্রাস্ট্রেশন, সেটা আপনাকে ডিল করতে হবে কেন পেশেন্ট রেগে যাচ্ছে, কেন সে ফ্রাস্ট্রেটেড। জেনারেলি কোনো পেশেন্ট যদি কোনো কিছু এক্সপেকটেশন ফুলফিল করতে না পারে তবেই তার ফ্রাস্ট্রেশন হয়। সেটা আপনাকে পরিবারের লোক হিসেবে ভাবতে হবে যে কেন ইনি ফ্রাস্ট্রেটেড হচ্ছেন, সেটার সঙ্গে ডিল করতে হবে। কিন্তু ওই বেশি প্রেশারটাকে নিয়ে কনসার্ন করার কোনো দরকার নেই, আনলেস ওটা দুশো বা তার বেশি হয়ে যাচ্ছে। তিন নম্বর জিনিস যেটা আপনাকে ভাবতে হবে যে ব্লাড প্রেশার যেটা চেক করছেন সেটা কিন্তু ঠিকঠাকভাবে মাপতে হবে। যে আপনাকে একটা আপরাইট বসে হার্টের লেভেলে মেশিনটাকে রেখে কাফটাকে ঠিকমতো পরে তারপরে চেক করতে হবে তিন চার মিনিট রেস্ট নেওয়ার পরে, তাহলে আপনি ঠিক রিডিংটা পাবেন। তাহলে প্রথম হচ্ছে যে ঠিক করে রিডিং নিতে হবে, দুই হচ্ছে স্ট্রেস বা ফ্রাস্ট্রেশন থাকলে সেটাকে রিলিফ করাতে হবে, করানোর পরে ব্লাড প্রেশার চেক করবেন। আর উপরের রিডিংটা নিয়ে খুব একটা চিন্তা করবেন না যদি সেটা মাঝে মাঝে বেড়ে যায়, যদি অন্য সময় সেটা কম থাকে। যদি দেখেন যে এরকম ফ্লাকচুয়েশন হয়েই চলেছে, আপনি তার কারণ বুঝতে পারছেন না, তাহলে টোয়েন্টি ফোর আওয়ার এবিপিএম বলে একটা টেস্ট হয়, যে twenty four hour ambulatory blood pressure monitoring, যে আপনি একটা ব্লাড প্রেশারের মেশিন পরে থাকলেন, চব্বিশ ঘন্টা ধরে সেটা ব্লাড প্রেশার রেকর্ডিং করলো, তাহলে আপনি অ্যাভারেজটা পেয়ে যাবেন। ওই অ্যাভারেজ থেকে বুঝতে পারবেন যে অ্যাভারেজটা কেমন আছে। সেটা যদি ঠিক থাকে তাহলেও বিরাট চিন্তার কোনো কারণ নেই। কারণ এটা ভেবে দেখুন যে কমনেস্ট কজ যার জন্য বয়স্ক পেশেন্টরা হাসপাতালে ভর্তি হয় সেটা হচ্ছে পড়ে যাওয়া, আর পড়ে যাওয়ার কমনেস্ট কজ হচ্ছে ব্লাড প্রেশার ফল করা। এবার ব্লাড প্রেশার ফল করার কমনেস্ট কজ কী? আপনি মনে করুন আপনার blood pressure normally one thirty one forty থাকে, এবার যেই আপনি ডাক্তারখানায় যান বা যেই আপনার ব্লাড প্রেশার চেক করতে আসে অমনি স্ট্রেস হয় আপনার ব্লাড প্রেশার বেড়ে যায় একশো আশি, আর যদি ওই একশো আশি রিডিংটাই আপনি ডাক্তারের কাছে নিয়ে যান, ডাক্তার আপনাকে ব্লাড প্রেশারের ওষুধ দেবে, তাহলে যেটা আপনার নর্মাল ওয়ান ফর্টি সেটা ওষুধ খেয়ে কমে হয়ে গেল ওয়ান টোয়েন্টি, তাহলে আপনার যখন তখন ব্লাড প্রেশার ফল করে যেতে পারে। তাহলে আপনাকে ব্লাড প্রেশারে ওষুধের ডোজ বাড়ানোর আগে ডেফিনিট হতে হবে যে ব্লাড প্রেশারটা অ্যাকচুয়ালি সারা দিন ধরেই বেশি, তার জন্য এবিপিএম করতে হবে, অথবা চেক করে করে দেখতে হবে যে সব সময় রিডিং ওয়ান ফর্টি ওয়ান ফিফটির বেশি আসছে, তখন আপনাকে ব্লাড প্রেশারের ওষুধটা বাড়াতে হতে পারে বা চেঞ্জ করতে হতে পারে। কিন্তু একবার দুবার একটু বেড়ে গেলে এই নিয়ে দুশ্চিন্তা করবেন না। যেটা বললাম, কমনেস্ট কারণ স্ট্রেস, অ্যাংজাইটি, অ্যাঙ্গার, ফ্রাস্ট্রেশন, ওটাকে ডিল করে আবার ব্লাড প্রেশার চেক করুন, একটু ডিপ ব্রিদিং করে আবার চেক করুন, দেখবেন কমে গেছে। কমে গেলে চিন্তা করতে হবে না। তাহলে আশা করি ব্যাপারটা আপনার ক্লিয়ার হলো যে ব্লাড প্রেশারের ফ্লাকচুয়েশনের কমনেস্ট কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই কোনো চিন্তার কারণ নয়, কিন্তু কেন এটা হচ্ছে সেটাকে অ্যাড্রেস করে সেটাকে যদি সর্ট করতে পারেন, দেখবেন আপ ডাউন আপ ডাউনটা হচ্ছে না। আর ডাউন রিডিংটাকেই আপনাকে নর্মাল ধরতে হবে, আপ রিডিংটাকে নয়, because সেটা আর্টিফিশিয়ালি বেড়ে গেছে, অনেক ক্ষেত্রেই সেটা বডির নর্মাল রেসপন্স। তো আশা করি ভিডিওটা কাজে লাগলো। এই নিয়ে বেশি চিন্তা করবেন না, রিডিংগুলো লিখে লিখে রাখবেন, ডাক্তারের কাছে যখন যাবেন ডাক্তারকে রিডিংগুলো দেখাবেন, ডাক্তার দেখে বুঝতে পারবে কী করতে হবে কী করতে হবে না। আর যদি কোনো ডাউট থাকে twenty four hour A B P M blood pressure টেস্টটা করিয়ে নেবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করবেন, তাহলে তাদেরও উপকারে লাগবে। আর ফ্লাকচুয়েটিং ব্লাড প্রেশার নিয়ে চিন্তা করলে আপনার নিজের ব্লাড প্রেশারটা বেড়ে যাওয়ার চান্স, সুতরাং এটা নিয়ে চিন্তা একেবারেই করবেন না। রেকর্ডিং করুন, ডাক্তারকে দেখান, সময় মতো ওষুধ খান, সময় মতো টেস্ট করুন, সব কিছু আন্ডার কন্ট্রোল থাকবে। নমস্কার।